আসসালামু আলাইকুম। গাছের শিম পেড়ে কি রান্না করলাম। গাছের শিমগুলো দিয়ে এভাবে কুচি করে আমার কাছে ভাজিটা কিন্তু ভীষণ মজা লাগে। তো শুরুতেই আমি কতগুলো শিম কুচি করে নিয়েছি, আমি শুরুতেই ওয়াশ করে নিয়েছিলাম। তারপর আলু, আমার ইদানিং কী যে হচ্ছে জানি না, হাত কেটে ফেলছি দুইবার আমি আজ, মানে হাত কেটে ফেলছি। এখানে তো পুরো নখের অর্ধেকটাই আমি ফেলে দিচ্ছি, এরকম অবস্থা। তো যাই হোক, এবার আলুগুলো একটু কুচি করে নিচ্ছি। আর আলুগুলো হচ্ছে চামড়াটা ফেলি নাই, কারণ চামড়াটা ফেলে দিলে দেখা যায় যে মানে না ফেললে আমার কাছে মনে হয় যে এটা খেতে ভালো লাগে, কারণ গলে কম। আর ফেলে দিলে একটু গলে যায় বা ভেঙে যায়, ওরকম একটা সম্ভাবনা থাকে আর কি। আর কাছের জিনিস, ফ্রেশ জিনিস তো খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এই ভাজিটা করছিলাম আসলে গতকালকেই, মানে সেই গাছ থেকে কেটে ফ্রেশই করছিলাম। আর এভাবে ভাজি কিন্তু কামরাঙা মরিচ বা লেবু দিয়ে খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর নর্মালি আমি বেশিরভাগ এই টাইপের ভাজিগুলোতে দেখা যায় যে মানে লাস্টের দিকে নামানোর আগে একটু ঘি দিই, তখন দেখা যায় যে এটা খেতে আর একটু বেশি মজা লাগে আর কি। আর এটা তো জাস্ট পেঁয়াজ আর হলুদ দিয়ে বানিয়েছি, এছাড়া তো আর কিছু দিইনি। যেহেতু বাগানেই ধনিয়া পাতা আছে তো আর কেনা লাগে না ধনিয়া পাতাটা। তা ভাবলাম যে ধনিয়া পাতাও আছে, কাঁচামরিচও আছে গার্ডেনেই, তো ধনিয়া পাতা আর কাঁচামরিচ নিয়ে আসি বাগান থেকে গিয়ে, আর এদিকে ভাজিটা হোক। তো চলে গেলাম, একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের মতো, তাহলে দেখা যাবে যে একদম পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। তারপর হালকা একটু ভাজা করে ফেললেই হয়ে যাবে। আর এই তো আমার বাগানে চলে গেলাম।
এই লাউ তিনটার একটা মজার জিনিস হলো একদম সিরিয়ালে একটা, দুইটা, তিনটা, একদম সোজাসুজি সিরিয়ালে হয়েছে। এই পাশগুলো আগে শেষ করে নিচ্ছি, তারপর ওই পাশে যাব। এই যে এই মরিচগুলো গাছে যে মরিচ আসবে আমি বুঝিই নাই, তো ভালোই আসছে। আগের ধনিয়া পাতাগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি বড় হয়ে যেত, এখন দেখা যায় যে একটু ঠান্ডা তো এত বেশি বড় হচ্ছে না তাড়াতাড়ি, একটু হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ নেব। একটা আরেকটা, এটা ভালো মোটা সোটা আছে। মাশাআল্লাহ।
ছোট্ট একটি ভিডিও শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।